নমস্কার বন্ধুরা, আশা করি যে যেখান থেকে এখন আমার ভিডিওটা দেখছো তারা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আর আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে সেটা তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। আজ রান্না পুজো, আমাদের বাড়িতে রান্না পুজো হবে, সেই ব্লগটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজ সকাল থেকেই দেখো বৃষ্টি হচ্ছে, মনটা একদম ভালো লাগছিল না, যেহেতু রান্না পুজো বৃষ্টি হবে, ভালো লাগছিল না। বিকালবেলা বৃষ্টিটা কমলেও আকাশটা খুব মেঘলাই করেছিল। যাই হোক, বৃষ্টিটা তো কমলো, বাইরে তো তবু বেরোনো যাবে, সারাদিন ঘরের মধ্যে থেকে তো আর পুজোতে আনন্দ করা যায় না। তো যাই হোক, আমাদের রান্না পুজোর মানে প্রস্তুতি চলছে। আর এই যে এই ঘরটাতে আমাদের রান্না পুজো হবে, প্রত্যেক বছর এই ঘরেই আমাদের রান্না পুজো হয়। সব পরিষ্কার করা হয়ে গেছে। আর রান্না পুজো মানে সবারই ক্ষেত্রে এটা হয়, রান্না পুজো আসলে একটা অন্যরকম আনন্দ লাগে যে রান্না পুজো হবে। আমরা যেহেতু ছোটোবেলা থেকে দেখে আসছি সেই জন্য। তো সকাল থেকে বৃষ্টির কারণে সত্যিই মনটা ভালো লাগছিল না। তো যাই হোক, বৃষ্টিটা কমেছে বলে একটু ভালো লাগছে। আর এদিকে দেখো আমার ভাগনা ভাগ্নি, ওরা হচ্ছে মশলা মেশিনে গুঁড়ো করছিল, ওর মা মশলা ভেজে দিয়েছে, গুঁড়ো করছিল। আর আমি এদিকে সবজিগুলো ধোবো বলে সব ধুয়ে নিচ্ছি, তারপরে সন্ধেটা দিয়ে নিলাম। তারপরে এদিকে আমার ননদ হচ্ছে মাছগুলো ধুয়ে নিচ্ছে ভালো করে, যেহেতু আগের দিন করে কেনা হয়েছিল, ফ্রিজে ছিল মাছগুলো, বের করে বরফ ছাড়িয়ে ভালো করে আবার ধুয়ে টুয়ে নেওয়া হচ্ছে। তারপরে মা মাছ চিংড়ি মা এরকমই করে নেয়, আগে মশলাগুলো মাখিয়ে নেয়, নিলে ওনার আর কি সুবিধা হয়। তাই মা ওই মশলা টশলা মাখিয়ে সব রেডি করে রেখে দিয়েছে। আর আমি এদিকে সবজি কাটতে বসে গেছি। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
এদিকে আমার বাবু আর মেনু বুড়ি দেখো দুজনে দুটো ফোন নিয়ে বসে গেছে। কি করব, বাবুকে আজকে ফোন দিতেই হবে, নাহলে কান্না করছে ও আমার কাছে আসার জন্য। আমি কাজ করছি, ওকে নিতে পারবো না, সেই জন্য ফোন নিয়ে বসে গেছে। আর এদিকে মা পুজোর ভাত বসিয়ে দিয়েছে। এখন বাজে 8:30 মতো। আমাদের রাত করেই বসানো হয়, যেহেতু সারা রাত রান্নাবান্না হয় সেই জন্য মা পুজোর ভাতটা বসাচ্ছে, আমি তাই মার কাছে সব কিছু গুছিয়ে দিচ্ছি। বাবুকে ওর পিসি খাইয়ে দিয়েছে, আর ও খাওয়ার পরে আর কারোর কাছে থাকে না, কান্না করে ঘুমানোর জন্য, সেই জন্য আমার কাছে আসছে। আর এদিকে মেজদি নারকেলগুলো কুটতে বসে গেছে, নারকেল পিঠে হবে সেই জন্য। আর তারপরে দেখো বাবুকে দোলনায় দিয়ে দিয়েছি, কারণ ও কান্না করছে ঘুমানোর জন্য, সেই জন্য দোলনাতে দিয়ে দিয়েছি। আর মা এদিকে ডাল চচ্চড়িটা বসিয়েছে, পুজোর ভাত হয়ে গেছে, পুজোর ভাত হওয়ার পরে ডাল চচ্চড়িটা বসিয়েছে, এরপরে মাছগুলো ভাজা হবে। আর এদিকে আরেকজন দেখো থালা বাসন পায়নি, ননস্টিকের কড়াতে করে ভাত খাচ্ছে। আর এদিকে আমার বরমশাই বাড়িতে এসেছে 9টার সময়, তো ও আসার সময় ইলিশ মাছ কিনে এনেছে। সেই ইলিশ মাছটা ধুয়ে আবার সেই মাছগুলো আবার মশলা মাখিয়ে তারপরে আগে ইলিশ মাছগুলো ভেজে নেওয়া হচ্ছে, যেহেতু ইলিশ মাছে অনেক তেল ওঠে সেই জন্য ইলিশ মাছগুলো আগে ভেজে নেওয়া হচ্ছে, তারপরে রুই মাছগুলো ভাজা হবে। আর তোমরা কারা কারা বাড়িতে রান্না পুজো করলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কার কার এরকম রান্না পুজোর দিন সারা রাত জাগতে ভালো লাগে, এরকম রান্না করতে ভালো লাগে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। অবশ্যই কিন্তু কমেন্ট করবে, আমার তো খুব ভালো লাগে, তোমাদেরও কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও।
মাছ ভাজা কমপ্লিট, বেগুন ভাজা বসিয়েছি। বেগুন ভাজার পরে কাঁকরোল ভাজা, তারপরে ঢ্যাঁড়স ভাজা হবে সবার শেষ। আর এদিকে আমি গ্যাসেতে পায়েস বসিয়ে দিয়েছি, সুজির পায়েস। আর নারকেলটাকে ভালো করে ছাই মেরে নিয়েছি পিঠা করার জন্য। আর এদিকে বাবু নারকেল পিঠে বানিয়েছে, এটা বাবুর দায়িত্ব থাকে প্রত্যেক বছর। বাবু চালের গুঁড়ো ময়দা টয়দা মেখে বাবুই পিঠেগুলো বানায়, আমরাও বানাই। তো এবারে সময় হয়নি, ওই জন্য বাবু বানাচ্ছে। আর আমি এদিকে পায়েসটা করার পরে তেলের পিঠেটা গ্যাসেতে ভেজে নিচ্ছি। তেলের পিঠেটা প্রত্যেক বছর আমিই করি পুরোটাই, যেহেতু আমার ননদ আর শাশুড়ি মা হচ্ছে রান্নার ওই দিকটাতে থাকে, সেই জন্য। আমার এদিকে তেলের পিঠে ভাজা প্রায় শেষ। মা একটু শুয়েছে, কারণ ওনার তো কষ্ট হয়, বেশিক্ষণ বসতে পারে না। আর আমার ননদ ও হচ্ছে নারকেল পিঠেটা ভাপা বসিয়েছে, এটার পরে ভাত বসালেই সব রান্না কমপ্লিট। এখন বাজে হচ্ছে 3:30, প্রায় সকাল হওয়ার কাছাকাছি। তো আমরা সবাই একটু রেস্ট নিয়ে নিলাম, তারপরে উঠে এদিকে পুজোর জোগাড় চলছে। আমাদের বাড়িতে মা মনসা ঠাকুর আছে, সেই জন্য মায়ের জন্য মালা আর পদ্মফুল আনা হয়েছে। মাকে পুজো দেবো আজকে, তাই আমি সব কিছু জোগাড় করছি। বাবু আর মা এই দিকটা সামলাচ্ছে, কারণ এই দিকেও অনেক কাজ থাকে, ওই শাপলার মালা পরানো, তারপরে উনুনটাকে সুন্দর করে সাজানো। বাবু আর মা ওই দিকটা করছে, আর আমি মাকে মালাটাকে পরিয়ে দিয়েছি, তারপরে পদ্ম ফুলটা হাতে দিয়ে দিচ্ছি। কেমন লাগছে দেখো, মাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে।
তারপরে গাড়িতে মালা পরিয়ে সিঁদুর দিয়ে গাড়িতে একটু পুজো দিয়ে দিলাম, সাইকেলগুলো একটু পুজো দিয়ে দিলাম। মায়ের পুজো দেওয়া আমাদের শেষ হলো। তোমাদের সবার নিমন্ত্রণ রইল, আমাদের বাড়িতে সবাই এসো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ এর পরেও অনেক কাজ রয়েছে, তাই আর ভিডিও করার সুযোগ পাবো না। তো আজকের মতো সবাইকে টাটা। আর তোমরা সবাই এসো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।